গ্রামীণ শক্তি সমাজিক ব্যবসা লিমিটেড ডক্টর ইউনূসের একটি প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Assistant Unit Officer গ্রেড একে নিয়োগ দেওয়া হবে নবীন প্রোগ্রামে। Assistant unit officer grade one পদে পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। পঁচিশটি পদে নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর এই পদে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে আঠাশ হাজার টাকা করে প্রতি মাসে। Assistant Unit Officer গ্রেড এক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টের উপর ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। শিক্ষা জীবনের যে কোনো পর্যায়ে যারা থার্ড ক্লাস পেয়েছেন তারা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ তারা আবেদন করতে পারবেন না। প্রতি মাসে সোশ্যাল বিজনেস নবীন প্রোগ্রামের টার্গেট ফিল আপ করতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে search for new entrepreneur, Nobin উদ্যোক্তা, conduct social business workshop, motivate unemployed young to develop as an entrepreneur for social business, develop and evaluate social business project proposal for entrepreneur, monitor implemented social business new entrepreneur Nobin Udyokta project, check the utilization of investment and send the utilization report accordingly, monitor S M S status on the unit, recommended for investment, ensure collection of investment, liaise with head office. বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে Assistant Unit Officer গ্রেড এক পদে বেতন দেওয়া হবে প্রতি মাসে বাইশ হাজার টাকা করে। প্রবেশন পিরিয়ড কালীন প্রবেশন পিরিয়ড হবে ছয় মাস। ছয় মাস সাকসেসফুলভাবে প্রবেশন পিরিয়ড কমপ্লিট করার করলে বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা করে। এছাড়াও ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। সম্পূর্ণ ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনারা আপনাদের সিভি ইমেল করতে করতে হবে G S S B L dot recruitment at Gmail dot com. এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা আপনাদের সিভি পাঠিয়ে দিতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস সহ সাবজেক্ট লাইনে অবশ্যই পদের নামটি উল্লেখ করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।